দেখো আমরা সবাই মাঠে যাচ্ছি। মাঠে যাব কি আনতে, কলা, কলা গাছ আছে আমাদের, কলার মোচা, মা থোর। হ্যাঁ
ও
তো মাঠে কেউ নেই।
মামা, ও মামা, ও মামি,
কলার থোর, কাঁচকলা সব কিছু আনতে যাচ্ছি। কি আছে জানি না, গিয়ে দেখবো, যা থাকবে নিয়ে আসবো। দেখবি আমাদের মানে ওই চাষের, যেখানে চাষ ফাষ চাষ হয় না এখানে ঠিকই, হ্যাঁ চাষও হয়, ধান চাষ হয়, বিল আছে। ওইখানটার ভিউটা কত সুন্দর দেখবে, খুব ভালো লাগবে তোমাদের।
এত সুন্দর এত সুন্দর লাগছে যে মাছ টাছ পড়ে।
এইটা কে? এটা আমার মা। এই দেখো ওরা যাচ্ছে, আমাকে দেখবে, আমাকে পুরো পাগল লাগছে।
তাড়াতাড়ি করে গামছাটা খুলে নিল মাথায়।
এটা কিসের জমি বলো তো? এটা কি বলো তো? দেখো এটা তিল গাছ, দেখেছো?
হ্যাঁ, তুমি তিল গাছ।
তিল হয় না? ফুলটা কি সুন্দর, কত সুন্দর দেখেছো? দেখো এটা পাট খেত, ছোট ছোট গাছ, ওইদিকে বড় বড় গাছ। দেখো হেঁটে চলেই যাচ্ছে সব। তাড়াতাড়ি হাঁট, রোদ্দুর আছে।
একটা পাতা,
কত ক্যামেরা।
একটা পাত তুলে ফেলেছি।
দেখো এটা হলো পুকুর, এই পুকুরে, এইসব পুকুরে মাছ চাষ হয় বলে ওইখানে। এই দেখো এটা তেজপাতা, ঠিক আছে, তেজপাতা গাছ একটা, ওই একটা।
ওই যে আরেক আগেরটা একটা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি।
দেখো এখানে একটা ঘর বানিয়েছে, রাতে মাছ চুরি করে নিয়ে যায় বলে এইখানটায় শুয়ে শুয়ে পাহারা দেয়।
পদ্ম পাতা হয়েছে।
আমাদের পুকুরটা ওই দিকে আছে। কি সুন্দর গাছগুলো লাগছে। দেখো আমার মা তো হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। এই দুপুর রোদ্দুর বেলা, এখন কটা বাজে? 1:46, 1:45, বোঝো তাহলে কত গরম। কিন্তু অতটা গরম লাগছে না। হ্যাঁ
খাবার নেই তো।
দেখো এটা এঁচোড়, কাঁঠাল, কাঁঠাল একটাই হয়েছে এত বড় গাছে।
এত লম্বা কাঁঠাল আমি এই তো ধরে দে।
আম গাছতলাটা দেখো কি সুন্দর ছায়া, এত ঠান্ডা।
কাটা তুলে লাগল না,
এইসব জমিতে সব ধান চাষ হয়,
আগে খুব খেলতাম ওই কাটা নিয়ে।
শুধু ধানই চাষ হয়, কারণ বর্ষাতে পুরো ভরে যায়, একদম জলে ভরপুর হয়ে যায়। এখানে ধান ছাড়া আর কিছুই চাষ করা যায় না। এই জমিগুলো নিচু জমি।
ওই পাশ দিয়ে আসলে তাড়াতাড়ি হয়, একবার এসেছিলাম কোথা দিয়ে তাড়াতাড়ি চলে এসেছিলাম।
সাবধানে দেখো, রোদ্দুরে পুরো মাঠের জমিগুলো ফেটে, পুরো ফেটে খান খান হয়েছে। এই দেখো এই ঘাস, এগুলো আমার ওই ভাই খায়। আরে ভাইটা খায় এই ঘাস।
কত ঘাস,
আমার পেট ভরে গেছে।
কি সুন্দর লাগছে।
এখানে ভালো কাঁচকলা ছিল, কেটে ছিল কিছুদিন বিকেলবেলা দেখেছি।
তো গাছটা কেটে থোর বের করলো।
হুম, এটাও কাঁচকলা হয়ে গেল।
এই দেখো পুকুরে তো ইয়ে ভর্তি হয়ে গেছে কচুরি পানা। এই দেখো এটা আমাদের মা পুকুর, দুই মাঠের মাঝখানে কিন্তু দেখো
মাছও আছে।
হ্যাঁ,
কচুরি পানায় ভর্তি হয়ে। হেলেঞ্চা শাক জানি না খাবে কিনা, তো জেঠি জিজ্ঞাসা কর।
হ্যাঁ,
কই কলা পড়ে গেছে, সায়নি পড়ে গেছে। ওরে আমি পড়ে গেছি। আরে বাবা রে, আরে জুতো খুলে চলে গেছে কোথায়।
করে
থাকবে না,
তোর ওইটা চাই, ওটা মামা আনবে কি করে? অনেক জল ওইখানে, কচুরি পানার ফুলটা ওর দরকার।
তুমি যাও,
জলের মধ্যে মাছ দেখছিস ওখানটা, ওই যে
দেখো দাও কিনো নাও, আমি ওই দিন আসছি।
যাক, আর কলা গাছটা মোচা কলা হয়নি, মোচাটা কেটে দিল।
পাতা নিবি?
গরু তো খাবে, নিয়ে যা।
হ্যাঁ
গরুতে খায় না।
হ্যাঁ, কিরম যাবে গরুর জন্য পাতা।
ওর সবার হাতে একটা করে ফোন, পুরো রড লাইটের মতো, মানে টিউব লাইটের মতো লাগছে দেখতে।
যে নাই নেবে।
আর ওই যে এখন এঁচড় কাটবো।
আপনারা যেটা
এ ভাই কিন্তু অনেকটা চলে গেছে, রেগে যাবে কিন্তু, তাড়াতাড়ি আয়, ওর খিদে পেয়েছে।
ছোট ছোট
ভালো লাগলে আরেকটা নিয়ে যাবে।
এইটা ছোট,
ছোট সব থেকে এইটা আর
এঁচড়
এইটা নে, এইটা
এইটা আর এইটা, এটা তাও বড়।
নিয়ে যাবো।
ওইটা না,
ওইটা না,
হ্যাঁ, এটা নেবা?
এইটা কাট।
ওটা বড়।
না এইটাই না, এটাই ছোট। আরে না এইটাই না, এটা ছোট।
এগুলো সব, এগুলো কি দেখো, এগুলো রজনীগন্ধার গাছ, মানে গোড়া শুদ্ধ লাগালে গিয়ে বড় হবে। দেখি দাঁড়া তো। হ্যাঁ।